হ্যালো গাইস,
আমরা যাচ্ছি মাছ ধরতে। ভ্লগ একটা নতুন ভ্লগ ভ্লগ
আমরা ব্লগ করছি, ওরা ব্লগ ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ।
আমরা মাছ ধরতে যাচ্ছি আজকে বিলে।
হ্যাঁ, আমরা মাছ ধরতেছি আজ। আমাদের ফাজাল টানা ফাজাল টানা বলছে, আমি জানি না কোথায়।
জাল নাই, জাল জাল নৌকাতে নৌকাতে আমরা যাচ্ছি মাছ ধরতে।
আজকে প্রথম যাচ্ছি।
সবাই দেখতে থাকো কিভাবে আমরা মাছ ধরছি আমাদের বিলে।
হ্যাঁ, এরা কেউ মাছ ধরে না, এরা দুজনের ধরে।
চলো।
বল।
এই দেখো আমাদের নৌকা, নৌকার কাছে চলে এসেছি, মাছ ধরবো। নৌকাটা দেখে নাও।
মাছ ধরবো একটু
কি মাছ ধরবি রে?
পানি তোলো একবার, ঠান্ডা বড়।
চিংড়ি মাছ। বাগা গাগা
এরকম নৌকা আজকে মাছ ধরাধরি চলবে আমাদের।
বানকানা।
আর ডাব্লিউ ডাব্লিউ চলবে আজকে।
এইটা আমাদের ছোট সমুদ্র।
তোমরা ভিডিওটা দেখতে
হ্যালো গাইস, দেখতেই পাচ্ছ তোমরা, এ নৌকাতে নিয়ে যাব। এই তো নৌকাতে চেপে পড়েছি আমরা সবাই।
এটা ছোট
এবার যাবো ইলিশ মাছ ধরতে। এই সরি, ইলিশ মাছ নয়, ছোট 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 গচি মাছ আর পুঁটি মাছ।
আমার রূপচাঁদা আছে,
এরাও দেখতে পাচ্ছ আমাদের বিল।
রূপচাঁদা আছে, রূপচাঁদা।
আমাদের বিলটাকে দেখে দেখ।
ছোট সমুদ্র।
তো এটা আমাদের ফার্স্ট বড় ব্লগ, তোমরা দেখতে থাকো কি কি করছি না করছি, কেবারে মাছ ধরছি না ধরছি। তোমাদেরকে ইলিশ মাছ খাওয়াবো, আর চাপ নাই। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমরা ভালো আছি। তো তোমরা দেখতে পেলে আগের ভিডিওতে আমরা বলছিলাম কি আমরা মাছ ধরতে এসেছি। তো এবার সব ছেলেপেলে নামবে মাছ ধরতে, তোমরা দেখতে থাকো এই ব্লগ, কেমনে মাছ ধরে, কেমনে মাছ ধরে, কেমনে খেজাল ফেলে বিলে কেমনে মাছ ধরে সব দেখো।
মাছ ধরো।
তো আমাদের সাহেবজান নেমে পড়লো, সাহেবজান হাই দিয়ে দাও একটু ভালো করে। হ্যাঁ, আমাদের আরিফ নেমে পড়লো। আর কে নামবে? নামবে, নামো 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 নামো, দড়ি ছাড় দড়ি ছাড়। সব ঘুরবে, জাল ফেলছে, সব জাল ফেললে স্টার্ট হয়েছে। ওই দেখো আমরা দুজনা ওইখানে আছে। তোমরা দেখতে পাচ্ছ আমরা ইলিশ মাছ ধরতে এসেছি।
ইলিশ তোর গাড়ে ভরে দেবো।
আমি দড়ি ফেলছি।
ইলিশ কোথায় আছে বোকা চোদা?
ইলিশ কি বলে যাচ্ছে
গচি
ইলিশ নাই? ও আমি মনে হচ্ছিলাম ইলিশ থাকবে বাড়াই বিলে। ও ঠিক আছে, যা থাকবে তাই খেতে হবে, কিছু করার নাই, ম্যানেজ করে খেতে হবে।
ভাই? আমি আজকে জাপানি মাছ খাবো।
অমনি খাই আমি, অমনি খাই। তাহলে নৌকা চালানো ম্যান কিছু বলো, কিছু বলো।
হ্যাঁ, ভুলার টাইম নাই। মাথা
কি বলবো বলিয়া জীবনটা গেল জ্বলিয়া। তো তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো কিভাবে মাছ ধরতে হয়, কি করে কি করতে হয় সব দেখাচ্ছি তোমাদেরকে, চাপ নাই। আবার আসছি।
খাবো ইলিশ মাছ, লেভেল খুঁটি লেভেল ধর। তো বন্ধু ইলিশ মাছ খাবে না কি খাবা?
না না গোচি খাবো।
গোচি খাবা? ইলিশ খাবে না, হ্যাঁ গোচি খেতে হবে। কি খাবা, ইলিশ খাবা না গোচি?
আমি গোচি খাবো, বড় বড় গোচি রান্না করে।
তুমি কি খাবা, ইলিশ না গোচি?
খাবো রূপচাঁদা।
তুমি এ খাবা চুদা মামু কি খাবা, চাঁদা না ইলিশ না মা? এই গোচি?
চিংড়ি চিংড়ি গচি
চিংড়ি খাবে। তুই কি খাবি?
আমি যদি জাপানি মাছ পাই তাহলে জাপানি মাছ খাবো।
ও তুই কি খাবি?
আমি কচি কচি।
তুই কি খাবি?
বাড়া খাবো, নৌকাটা এটা দরকার।
তো তোমরা দেখতে পেলে আমাদের একটা খেপাচোদা মেম্বার বললো বানা খাবো, তো অলরেডি বানা স্পেশাল আছে। ঠিক আছে, তো দেখেছি তো আমাদের স্টার্ট হয়ে গেছে মাছ ধরা, এবার শুরু হয়ে গেছে।
ধরো ধরো।
হ্যাঁ গুড়ি হেটান সে ছাড় হেটান
জালটা তো হয়ে গেছে।
পাতা ধর পাতা
টানো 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 টানো,
বহর তুল বহর তুল বহর তুল।
তুলো তুলো তুলো, আমি এদিকে যাই মারা, আমি কোথায়? হচ্ছে হচ্ছে টানাটানি হচ্ছে আমাদের এখানে, দেখতে পাচ্ছ তোমরা।
হাই করো সাহেব যান, বলো কিছু।
আয় লাস্টে থাকুন, দেখতে থাকুন, মাছ তুলে দেখাবই ইনশাল্লাহ।
ও বাড়া মাছ, শোল মাছ, আমার সাহেব যেন বাড়া মাছ, শোল মাছ, বাড়া শোল মাছ, ঝিমড়ি ধরবে, বাড়া শোল মাছ খাও তোমরা আর মজা করো।
গচি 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 লেভেল গচি রে গচি তোমাকে থাকো গাইস, এবার ভিউ এবার ভিউ মেলা আসবে রে, জাল দিলে ভিউ আর বা ভিউ মেলা আসবে রে।
তো বন্ধুরা তোমরা দেখতে পেয়েছো আমাদের শেষ পর্যন্ত চলে আসছে, আর একটু কাছে মাত্র, সবাই টানাটানি হয়েছে, সব টানাটানি হয়ে গেছে।
আবার তল থেকে
সাধু ভাই কি বলিস বল? আর একটু, মাত্র একটু তোমাদেরকে ইলিশ মাছ দেখাবো। কি সুন্দর কি সুন্দর ইলিশ মাছ, ইলিশ মাছ, তিমি মাছ, আর মাছের নাম জানি না,
আরে বড় মাছ এসছে, বড় মাছ এসছে, বড় মাছ এসছে,
বড় মাছ হচ্ছে। কমপ্লিট আমাদের কমপ্লিট। এবার মাছ দেখাবো তোমাদেরকে, একটু অপেক্ষা করো তোমরা। ও ওই দেখো মাছ লাফাচ্ছে, ওই দেখো
বড় মাছ এসছে।
চোর তুল, চোর তুল, চোর তুল, চোর তুল।
মাছ লাফাচ্ছে, মাছ লাফাচ্ছে, মাছ লাফাচ্ছে, মাছ লাফাচ্ছে। ইয়ার কন this video.
আরে ও পরে করছিস।
তুলে লে, ছবি তুলে লে, একটা ছবি তুলে লে।
দোস্ত, দেশি ইলিশ, আমাদের বিলের ইলিশ দেখে নাও।
হ্যাঁ ছবি না না ছবি তুলে লে বানানো তুমি। তো বন্ধুরা দেখো,
এটা হচ্ছে হাতি, এটা হচ্ছে হাতি মাছ, এটা হচ্ছে শোল মাছ।
শোল মাছ হচ্ছে এগুলো, এতগুলো মাছ পড়েছে। তা
এই দেখো, দেখতে পাচ্ছ তিনি মাছ, এটা কালো মাছ, চাঁদু মাছ।
হ্যাঁ চাঁদু মাছ কই?
না, এটা ভালো মাছ।
চাঁদু মাছ কই?
এই আর মাং পাকা মোলাই।
হ্যাঁ এবার ঠিক আছে।
চলো চলো আবার নেট টানতে যাবো।
তো বন্ধুরা আবার আসছি, বড় বড় মাছ নিয়ে, ইলিশ মাছ নিয়ে আবার আসছি। হয়তো এবার ইলিশ মাছ এলো না, তা
ওইটা মারবো, সিলভার একটা মারবো।
Part two.